DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. মাধ্যমিক ভূগোল সিলেবাসের যে চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির ক্লাস শুরু করেছিলাম, আজ তার 15 নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে ভারতের জনসংখ্যা থেকে 20টি কোয়েশ্চেনের মক টেস্ট নেব। তবে আমরা এই ভারতের জনসংখ্যা থেকে এর আগে 14 নম্বর ক্লাস এবং 13 নম্বর ক্লাস, এই দুটি ক্লাসে মোট 30টি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও সেখানে অনেক এক্সট্রা অভিজ্ঞতা দেওয়া হয়েছিল, অনেক এক্সট্রা কোয়েশ্চেন দেওয়া হয়েছিল। সমস্ত কিছু মিলিয়ে আজকের আমরা 20 নাম্বারের মক টেস্ট নেব। তোমাদের মধ্যে যাদের ওই ক্লাস দুটি দেখা হয়নি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট কিংবা ডেসক্রিপশান বক্স থেকে ক্লাস দুটি দেখে নিতে পারো। তবে তোমাদের আজকের এই মক টেস্ট দেওয়াটা খুবই অর্থপূর্ণ হবে। আজকের মক টেস্টের নিয়ম হলো, আমি কোয়েশ্চেনগুলো বলবো, কিন্তু প্রথমে কোনো কোয়েশ্চেনের উত্তর বলবো না। প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য 10 সেকেন্ড করে সময় দেওয়া হবে এবং সেই সময়ের মধ্যে তোমাদের উত্তর করতে হবে। যদি তোমরা এই সময়ের মধ্যে উত্তর না করতে পারো, সেক্ষেত্রে তোমরা ভিডিওটা পজ করে উত্তর করতে পারো। তবে আমি কোনো প্রশ্নের উত্তর প্রাথমিক পর্যায়ে দেব না। তবে ক্লাসের শেষে অ্যান্সার শিট বা উত্তরপত্র দিয়ে দেবো, তোমরা সেখান থেকে উত্তরগুলো মিলিয়ে নেবে এবং মিলিয়ে নিয়ে কে কত স্কোর করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা নিশ্চয়ই জেনে গিয়েছো যে তোমাদের এই চ্যানেলে তোমাদের মাধ্যমিক সিলেবাস অনুসারে আমি একটা করে চ্যাপ্টারের অবজেক্টিভ শেষ করছি এবং সেখান থেকে মক টেস্ট নিচ্ছি। তোমাদের অবজেক্টিভ প্রস্তুতিটাকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই প্রয়াস। তোমরা ক্লাসগুলি খুব ভালো করে দেখো, ক্লাসগুলো দায়িত্ব সহকারে করো। আশা করছি তোমাদের মাধ্যমিকে অবজেক্টিভে 36-এ 36 পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যারা আজ এই ক্লাসে প্রথম তাদেরকে জানাবো, তোমরা প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ক্লাসগুলি দরকার বলে মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, আজকের মক টেস্ট শুরু করা যাক। আজ এই এক্সামের ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের একটি ধর্মীয় শহর হলো? Option A Shimla, option B Santiniketan, option C Varanasi R option D Paradip. তোমরা উত্তরগুলো খুব বুঝে বুঝে করার চেষ্টা করবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, বর্তমানে ভারতে 1000 জন পুরুষ পিছু নারীর সংখ্যা? অপশান এ 940 জন, অপশান বি 933 জন, অপশান সি 960 জন আর অপশান ডি 922 জন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, ভারতে আদমশুমারি হয় কত বছর অন্তর অন্তর? অপশান এ 5 বছর, অপশান বি 10 বছর, অপশান সি 15 বছর আর অপশান ডি 20 বছর।
নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, বর্তমানে ভারতের সর্বনিম্ন সাক্ষরতাযুক্ত রাজ্য হল? Option A Uttar Pradesh, option B Kerala, option C Tamil Nadu R option D Bihar. Next question number 5, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য হল? Option A Sikkim, option B Arunachal Pradesh, option C Uttar Pradesh, option D Goa. Next question number 6, 10 লক্ষ জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হয়? অপশান এ নগর, অপশান বি মহানগর, অপশান সি মেগাসিটি আর অপশান ডি অতি মহানগর। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, ভারতের জনসংখ্যা বন্টনকে সবথেকে বেশি নিয়ন্ত্রণ করে? অপশান এ ভূপ্রকৃতি, অপশান বি উষ্ণতা, অপশান সি বৃষ্টিপাত আর অপশান ডি নদ নদী। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, ভারতের বৃহত্তম মহানগর হল? Option A Kolkata, option B Chennai, option C Mumbai R option D Delhi. Next question number 9, Nalanda হল ভারতের একটি অপশান এ প্রশাসনিক শহর, অপশান বি সাংস্কৃতিক শহর, অপশান সি সামরিক শহর আর অপশান ডি পর্যটন শহর। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, ভারতের অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চলের জনসংখ্যা? অপশান এ 200 জনের বেশি প্রতি বর্গ কিমি, অপশান বি 400 জনের বেশি প্রতি বর্গ কিমি, অপশান সি 600 জনের বেশি প্রতি বর্গ কিমি আর অপশান ডি 800 জনের বেশি প্রতি বর্গ কিমি।
নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, পশ্চিমবঙ্গ জনঘনত্বের বিচারে যার অন্তর্গত? অপশান এ বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল, অপশান বি মধ্যম জনঘনত্বযুক্ত অঞ্চল, অপশান সি অধিক জনঘনত্বযুক্ত অঞ্চল আর অপশান ডি অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, বর্তমানে ভারতের জনসংখ্যা হল 2011 সালের আদমশুমারি অনুসারে? অপশান এ 121.01 কোটি, অপশান বি 121.02 কোটি, অপশান সি 121.03 কোটি আর অপশান ডি 121.04 কোটি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হল? Option A Arunachal Pradesh, option B Sikkim, option C Uttar Pradesh, option D Bihar. Next question number 14, ভারতের সর্বশেষ আদমশুমারি হয়েছিল? অপশান এ 2001 সালে, অপশান বি 2011 সালে, অপশান সি 2021 সালে, অপশান ডি 2031 সালে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, 50 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হয়? অপশান এ মহানগর, option B metropolis, option C megacity, option D সবগুলি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 16, দিল্লি ও চণ্ডীগড় হল? অপশান এ রাজনৈতিক শহর, অপশান বি প্রশাসনিক শহর, অপশান সি ধর্মীয় শহর আর অপশান ডি পর্যটন শহর। নেক্সট কোয়েশ্চেন নম্বর 17, বর্তমানে ভারতে মহানগরের সংখ্যা? অপশান এ 53টি, অপশান বি 55টি, অপশান সি 57টি আর অপশান ডি 59টি।
নেক্সট কোয়েশ্চেন নম্বর 18, গ্রাম ধীরে ধীরে যে প্রক্রিয়ায় শহরে পরিণত হয় তাকে বলে? অপশান এ শহরায়ন, অপশান বি নগরায়ন, অপশান সি আরবানাইজেশন আর অপশান ডি সবগুলি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 19, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অধিক জনসংখ্যার প্রধান কারণ হল? অপশান এ উর্বর মৃত্তিকা, অপশান বি প্রচুর বৃষ্টিপাত, অপশান সি আরামদায়ক জলবায়ু, অপশান ডি আদর্শ উষ্ণতা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 20, আজকের এক্সামের লাস্ট কোয়েশ্চেন, ভারতের দ্বৈতনগর বা টুইন সিটি হলো? Option A Kolkata Howrah, option B Delhi Mumbai, option C Hyderabad Secunderabad R option D A O C উভয়। এবারে তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, আর উত্তরগুলো মিলিয়ে কে কত স্কোর করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা নেক্সট ক্লাসে ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে ক্লাস নিয়ে আসছি। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট।